বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি পুরীর জগন্নাথ দেবের মন্দিরের ঠিক সামনে, সিংহদ্বারের সামনে আছি। আর তোমাদের দেখাবো ইতিমধ্যেই যে পুরীর মন্দিরের ধ্বজা চেঞ্জ হয়, সেই ধ্বজা চেঞ্জের জন্য অলরেডি উপরে উঠে পড়েছে। তোমাদের সেই ভিডিও শেয়ার করবো, ভিডিও সঙ্গে থাকো।
বন্ধুরা, আজ থেকে প্রায় আটশো বছর আগে মন্দির প্রতিষ্ঠার সময় রাজা অনন্ত বর্মন এই মন্দিরে চূড়ায় ধ্বজা বাঁধা এবং পরিবর্তনের দায়িত্ব দিয়েছিলেন চোল পরিবারের কোনো একজন সদস্যকে।
হেই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই মুহূর্তে আমি আছি পুরীর হোটেলে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই ভিউ পয়েন্টে আমরা আছি। আর এখন যাচ্ছি পুরীর মন্দিরের উদ্দেশ্যে। এখন বাজে ঘড়িতে তিনটে ত্রিশ মিনিট, আর চারটে তিরিশ মিনিট নাগাদ পুরীর মন্দিরে ধ্বজা চেঞ্জ হয়, যেটা পতাকা চেঞ্জ বলে অনেকে। তো সেই মন্দির দর্শনে আমরা যাচ্ছি, সঙ্গে দেখব ধ্বজা চেঞ্জ। তো ভিডিওর সঙ্গে থাকো, আশা করবো অবশ্যই ভালো লাগবে। আর vromonkotha চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো কন্টিনিউ যাওয়া যাক। এখান থেকে মন্দিরের যে ডিস্টেন্স আছে সেটা আমরা পায়ে হেঁটেই যাব। আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে পুরীর যে স্বর্গদ্বার, সেখান থেকে একটু এগিয়ে পুরীর যে বাজার সেখানে আছি। আর সেখান থেকে পুরীর মন্দিরের distance approx one point seven kilometre. তো আমরা সেখানেই এখন যাচ্ছি পুরীর মন্দিরে, আর সেটা পায়ে হেঁটে, কারণ এখান থেকে অটো পুরোটা যায় না। দ্বিতীয় কথা অনেকটাই রেট নিয়ে নেয়, আর আমার হাতে এখন সময় আছে যেহেতু, সেহেতু পায়ে হেঁটেই যাচ্ছি। তো চলো দেখাবো তোমার পুরীর মন্দির সঙ্গে ধ্বজা চেঞ্জ, ভিডিওর সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাকাতুয়ার দোকান, আর তার একটু এগিয়েই আরো একটা কাকাতুয়ার মিষ্টান্ন ভান্ডার, যেখানে খাজা পাওয়া যায়। তো এখানেও ভালো ভিড় আছে খাজার দোকানে। আর একটু এগিয়ে সেই স্বর্গদ্বার, এই হচ্ছে পুরীর স্বর্গদ্বার। আর এর পাশ দিয়েই রাস্তা চলে গিয়েছে পুরীর মন্দিরে।
এখানে দেখতে পাচ্ছ মেন মোড়ে চৈতন্য মহাপ্রভুর একটা স্ট্যাচু আছে, ঠিক এর পাশ দিয়েই এই যে সোজা রাস্তাটা চলে গিয়েছে, সেই রাস্তাটা ধরে চললেই আমরা পুরীর মন্দিরে পৌঁছে যাব। অ্যাপ্রক্স এখান থেকে এক কিলোমিটারের মতো সময় লাগবে। রাস্তায় যেতে যেতে এরকমই কিছু গাঙ্গুরাম গৌরাঙ্গ সুইটসের দোকান পাবে, যেখানে তোমরা খাজা পেয়ে যাবে। মন্দিরের দর্শন পেয়ে গেলাম বন্ধুরা। বন্ধুরা, এই মুহূর্তে আমি এসে উপস্থিত হয়েছি পুরীর জগন্নাথ মন্দিরের ঠিক সামনে। আর কিছুদিন আগেই যে পুরীর রথযাত্রা অনুষ্ঠিত হয়েছিল এবং রথ টানা হয়েছিল, সেই রথে হয়তো আসতে পারিনি, কিন্তু স্বয়ং আমি দেখতে পাচ্ছি সেই রথ আমার সামনে উপস্থিত। তিনটে রথ আমার সামনে আছে, আর এই ছবি আমি তোমাদেরও দেখাবো, একবার দেখো। এই দেখো বন্ধুরা, সেই হচ্ছে পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা। আর এই রথ আস্তে আস্তে একটা একটা করে খুলে নেওয়া হচ্ছে কাঠ, দেখতে পাচ্ছ তোমরা। অলরেডি অনেকটাই খুলে নেওয়া হয়েছে, আরও বেশ কয়েকটা অংশ বাকি আছে যেটা আস্তে আস্তে খুলে নেওয়া হচ্ছে। এই যে তিনটে রথযাত্রা আমরা দেখতে পাচ্ছি, এর মধ্যে একটাই ছিল স্বয়ং জগন্নাথ দেব, আর একটাই ভাই বলরাম এবং একটিতে বোন সুভদ্রা। এই তিনটে রথ রাখা আছে একদম মন্দিরের ঠিক সামনেই, দেখতে পাচ্ছ। এই দেখো, Jai jagannath.
সব কাটা ওইদিকে যাবো।
বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি পুরীর জগন্নাথ দেবের মন্দিরের ঠিক সামনে, সিংহদ্বারের সামনে আছি। আর তোমাদের দেখাবো ইতিমধ্যেই যে পুরীর মন্দিরের ধ্বজা চেঞ্জ হয়, সেই ধ্বজা চেঞ্জের জন্য অলরেডি উপরে উঠে পড়েছে। তোমাদের সেই ভিডিও শেয়ার করবো, ভিডিও সঙ্গে থাকো।
বন্ধুরা, আজ থেকে প্রায় আটশো বছর আগে মন্দির প্রতিষ্ঠার সময় রাজা অনন্ত বর্মন এই মন্দিরে চূড়ায় ধ্বজা বাঁধা এবং পরিবর্তনের দায়িত্ব দিয়েছিলেন চোল পরিবারের কোনো একজন সদস্যকে, এবং সেই দিন থেকেই চোল বংশের লোকেরা এই নিয়ম মেনে আসছেন প্রতিদিন। যে চক্রের গায়ে এই ধ্বজাটি বাঁধা হয় তার নাম নীলচক্র, এবং এই নীলচক্রতে রয়েছে লোহা, তামা, দস্তা, পারা, সীসা, পিতল, রূপা ও সোনা দিয়ে তৈরি এই অষ্টধাতুর চক্র। এই ধ্বজা পরিবর্তনের জন্য দুশো চোদ্দ ফুট মন্দিরের মাথায় চড়ে এই ধ্বজা পরিবর্তন করতে হয় প্রতিদিন। বন্ধুরা, তোমরা ভাবলে অবাক হবে যে মন্দিরের শীর্ষে থাকা ধ্বজাটি সর্বদা বাতাসের বিপরীত দিকে ওঠে। শুধু তাই না, মন্দিরের চূড়ায় থাকা এই ধ্বজাটি প্রতিদিন পরিবর্তন করা হয় এবং এই রেশই চলে আসছে বছরের পর বছর ধরে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী একদিনের জন্য মন্দিরের পতাকা তথা ধ্বজাটি বদলানো না হয়, সেক্ষেত্রে আঠেরো বছরের জন্য বন্ধ থাকবে এই মন্দির। বন্ধুরা, এবারে জানাই তোমাদের কেন এই বাতাসের উল্টো দিকে উড়তে দেখা যায় ধ্বজাকে। এই প্রসঙ্গে একটি পৌরাণিক কাহিনী প্রচলিত রয়েছে। হিন্দু ধর্মমত অনুযায়ী মন্দিরের ধ্বজা এইভাবে ওড়ার কারণের পিছনে রয়েছে ভগবান হনুমানের যোগ। কাহিনী অনুযায়ী মন্দিরের একদম কাছে থাকা সমুদ্রের শব্দের কারণে ভগবান জগন্নাথ দেবের বিশ্রাম নিতে সমস্যা হয়। এমন অবস্থায় ভগবান হনুমান এই বিষয়টি জানতে পেরে তৎক্ষণাৎ সমুদ্রকে তার গর্জন বন্ধ করতে বলেন। যদিও ভগবান হনুমানকে সমুদ্র জানান এই শব্দ তার কোনো নিয়ন্ত্রণ নেই, অর্থাৎ বাতাসের গতি যত দূর থাকবে ঠিক তত দূর সমুদ্রের শব্দ পৌঁছে যাবে। পাশাপাশি ভগবান হনুমানকে তিনি তার পিতা পবনদেবের কাছে এই জন্য অনুরোধ জানাতে বলেন। এমন অবস্থায় হনুমান পবনদেবকে বিষয়টি জানান এবং মন্দিরের দিকে বাতাস যাতে না আসে সেই জন্য অনুরোধ জানান। তবে পুত্রের কথার জবাবে পবনদেব জানিয়ে দেন যে এমন ঘটনা কার্যত অসম্ভব। যদিও পবনদেব ভগবান হনুমানকে একটি সমাধানের সূত্র জানিয়ে দেন। সেই পরামর্শ অনুসারে ভগবান হনুমান তার শক্তি দিয়ে নিজেকে দুটি ভাগে ভাগ করে।
বাতাসের চেয়েও দ্রুত গতিতে মন্দিরের চারপাশে প্রদক্ষিণ করতে শুরু করেন, যার ফলে সেখানে এমন বায়ুচক্র তৈরি হয় যে সমুদ্রের শব্দ আর মন্দিরের ভিতরে না গিয়ে বরং তা মন্দিরের চারপাশে ঘোরাফেরা করতে থাকবে। আর এই কারণেই পুরীর মন্দিরের খুব কাছে সমুদ্র থাকা সত্ত্বেও সেই আওয়াজ মন্দিরের ভিতরে শোনা যায় না। এর ফলে আরামে নিদ্রায় যেতে পারেন ভগবান জগন্নাথ। বিশ্বাস করা হয় যে এই কারণেই মন্দিরের পতাকাও বাতাসের বিপরীত দিকে উড়তে থাকে। আর এই পুরীর মন্দিরের মাথায় ধ্বজা ওড়ানো ও পুরানো ধ্বজাকে নামিয়ে আনার অভিনব কৌশল প্রত্যক্ষ করতে হাজার হাজার মানুষ প্রতিদিন ভিড় জমায়।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna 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 Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Jai Jagannath, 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 Jai Jagannath.
তো এখন ওই যে ধ্বজা চেঞ্জের জন্য মন্দিরের উপরে আরতি হয়ে গিয়েছে, এখন নতুন ধ্বজা চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছ।
Jai Jagannath Jai Jagannath Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna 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 Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
তো ইতিমধ্যেই আবার নতুন ধ্বজা লাগানো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
এই পুরীর মন্দিরের ধ্বজা চেঞ্জের ভিডিওর সঙ্গে সঙ্গে আজকে আমাদের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। বাই বন্ধুরা।